চলে এলাম দুপুরের লাইভ আড্ডায়। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সকলেই সাবস্ক্রাইব করে দেবেন, নিত্য নতুন ভালো ভিডিও পাবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আপনাদের যদি কারো কোনো আপত্তি থাকে তা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। তো আমাদের আরেকজন টিম মেম্বারে যে দাঁড়ায় রয়েছে দেখেন, তো কারো যদি কোনো আপত্তি থাকে তা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। একজন লাইফে যুক্ত আছে, তো কেউ কমেন্ট টমেন্ট করতেছো না, তোমাদের কি মন টন খারাপ নাকি? কারো যদি কোনো আপত্তি থাকে তা অবশ্যই আমাদেরকে জানাতে পারো। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, আশা করি সকলেই সাবস্ক্রাইব করে দিবা, নিত্য নতুন ভালো ভিডিও পাবা।
ক্লিক করে দিতেছে। আচ্ছা, এইটা ওরে নাম্বার ক্লিকটা লাগাই দেওয়ার মানে ওই নাম্বার লাগাই দেওয়া। আসসালামু আলাইকুম।
এই হচ্ছে গ্রাম বাংলার সিনারি দেখুন। তো অনেকে লাইফে যুক্ত আছো, কেউ কমেন্ট টমেন্ট করতেছো না, কোথায় থেকে আমার লাইফটি দেখতেছো অবশ্যই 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 তোমার পরিচয়টা দিয়ে যাবা। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, আশা করি সকলেই সাবস্ক্রাইব করে দেবা, নিত্য নতুন ভালো ভিডিও পাবা। এটা গেলা ভাই সাজুরে ঘুরতে দূরে আনছো?
এটা ঠিক আছে, সাজু তো কাম সব কামই হারে করে না আর। তার গানে প্রতিটা সুরে তোমায় আমি খুঁজে যাই, তোমায় কেন পাই না খুঁজে আমার সঙ্গে। কার সঙ্গে আছো তুমি তোমায় আমি। তো গাইস সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য, আমার লাইভটির পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো লাইভে।